মানুষের বাহ্যিক সৌন্দর্যের মধ্যে কথা বলার সৌন্দর্য হচ্ছে অন্যতম একটা উপাদান। সুন্দর করে কথা বলা কিন্তু একটা আর্ট, আর স্মার্টনেসের প্রথম শর্তই হলো সুন্দর করে কথা বলতে পারা। অনেককেই দেখা যায় অনেক কিছু জানে, অনেক জ্ঞানী হওয়া সত্ত্বেও সুন্দর করে কথা বলার কৌশল না জানায় সঠিকভাবে নিজেকে উপস্থাপন করতে পারে না, নিজের মনের কথা প্রকাশ করতে পারে না। ফলে অন্যরা তাদেরকে ভুল বোঝে, তাদেরকে অযোগ্য মনে করে, আর শ্রোতারা তাদের কথার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তাই আপনি যেই কাজে যেই পেশাতেই যুক্ত থাকুন না কেন, আপনাকে সুন্দর করে কথা বলতে জানতে হবে। আর অল্প কিছু বিষয় খেয়াল রাখলে কিন্তু আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বলবো এমনই 20টি সহজ টিপস যেগুলো ফলো করে আপনিও নিজের কথা বলার জড়তা দূর করতে পারবেন, স্মার্টভাবে, সুন্দরভাবে, কনফিডেন্টলি নিজের মনের ভাব প্রকাশ করতে পারবেন। টিপস নাম্বার 1, কথা বলার শুরুতেই শ্রোতার মুখের দিকে তাকান আর 2 সেকেন্ড পজ দিয়ে একটা মিষ্টি করে হাসি দিন। এতে দেখবেন কথা বলার আগে একটা পজিটিভ ভাইব পৌঁছে যাবে আপনার সামনে থাকা মানুষটির মনে। এই হাসি আপনার কথাকে আরও সহজ এবং সুন্দর করে তুলবে। তাই এই কৌশলটা ব্যবহার করে দেখুন, এটা সায়েন্টিফিক এবং খুব পপুলার একটা টিপস। 2, কথা শুরু হওয়ার পর আপনার কাজ হচ্ছে সামনে থাকা মানুষটির সাথে ইমোশন ম্যাচ করা। ইমোশন ম্যাচ করানো মানে হচ্ছে আপনার সামনের মানুষটি যদি হাসে আপনিও হাসুন, তিনি যদি দুঃখের মধ্যে থাকে তাহলে আপনিও তাই করুন। দেখবেন আপনি ওই ব্যক্তির আপন হয়ে উঠেছেন এবং তার সাথে কথা বলা খুব সহজ এবং আনন্দদায়ক হয়ে উঠেছে। 3, চোখে চোখ রেখে কথা বলতে শিখুন। যার সাথে কথা বলছেন তার দিকে না তাকিয়ে কথা বলাটা অসম্মান এবং অভদ্রতা। অন্যের চোখের দিকে তাকিয়ে কথা বলতে আপনি যদি আনকমফোর্টেবল ফিল করেন তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলাটা প্র্যাকটিস করুন। টানা 4 সপ্তাহ এটা চেষ্টা করুন, আপনি নিজের মধ্যে অবশ্যই পরিবর্তন দেখতে পারবেন। 4, কথা বলার সময় অযথা জটিল বাক্য বা জটিল শব্দ ব্যবহার করবেন না। শব্দভাণ্ডার কিংবা বিদ্যার দৌড় কখনো কথার মধ্যে প্রকাশের চেষ্টা করবেন না। সরল এবং সাধারণ শব্দ দিয়ে বাক্য গঠন করার চেষ্টা করুন যাতে সবার বুঝতে সুবিধা হয়। 5, সুন্দর করে কথা বলার শিল্প রপ্ত করতে হলে টেডের বিভিন্ন ভিডিও সহ হার্ভার্ড বিজনেস রিভিউ কিংবা ব্লুমবার্গ বিজনেস ম্যাগাজিনের বিভিন্ন ভিডিও দেখতে পারেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা লাইভ ভিডিও লেকচার দিয়ে থাকেন, সেগুলো দেখুন। ভিডিও থেকে তাদের মতো করে কথা বলা, বাক্য ব্যবহার করা বা শব্দের প্রয়োগ করা শিখতে পারবেন। 6, যারা সুন্দর করে কথা বলে তারা কিন্তু ব্যক্তিগত জীবনে অনেক পড়াশোনা করে থাকে, পড়ার কোনো বিকল্প নেই। তাই ফিকশন, নন ফিকশন সব ধরনের বই বেশি বেশি করে পড়ুন। নানা ধরনের বই পড়লে নিজের মধ্যে বিভিন্ন বিষয়ের জ্ঞান এবং তথ্য জমা হয়, যেগুলো কথা বলার সময় আপনি ব্যবহার করতে পারবেন। 7, কোনো মিটিং কিংবা পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রে কথা শুরুর আগে শ্রোতা অথবা যার সাথে কথা বলছেন তাদের অনুমতি নিয়ে শুরু করুন। শ্রোতার মনোযোগ ধরে রাখার জন্য সঠিক তথ্য ব্যবহার করুন, ইন্টারেস্টিং ওয়েতে কথা বলুন। খেয়াল রাখবেন, শ্রোতা যা জানে তা নতুন করে বলার প্রয়োজন নেই, আর একই কথা বারবার পুনরাবৃত্তি করাটাও ঠিক নয়।
৮. বিভিন্ন জেলার মানুষ তাদের আঞ্চলিক ভাষায় কথা বলতে কমফোর্ট ফিল করে। আঞ্চলিক ভাষায় কথা বলাটা কিন্তু মোটেও আনস্মার্ট কোনো বিষয় নয়। তবে পেশাদারি কোনো কাজে যখন আপনাকে সুন্দর এবং শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, তখন নিজের আঞ্চলিকতা পরিহার করার চেষ্টা করুন। শুরুতে হয়তো একটু সমস্যা হবে, কিন্তু আপনি টানা ৬ সপ্তাহ সময় দিয়ে প্র্যাকটিস করলে আঞ্চলিক টান অনেকটা কমিয়ে আনতে পারবেন। আর ইংরেজিতে যখন কথা বলবেন তখন পরিষ্কারভাবে ব্রিটিশ অথবা আমেরিকান যে কোনো একটি উচ্চারণকে ফলো করুন। ৯. অনেক সময় দেখা যায় আমরা ঠিকভাবেই কথা বলছি, কিন্তু কিছু কিছু শব্দের বেলায় আমরা ভুল উচ্চারণ করেই যাচ্ছি। তাই প্রথমে চিহ্নিত করুন ঠিক কোন শব্দ উচ্চারণে আপনার সমস্যা হচ্ছে। এরপর সেটা সঠিক করার জন্য নিজে নিজে প্র্যাকটিস করুন। প্রয়োজনে এক্ষেত্রেও মিরর টেকনিক ব্যবহার করুন। ১০. অনেকে মনে করে ইংরেজিতে কথা বলাটা বেশ ভাবের একটা ব্যাপার। আপনি ইংরেজিতে অবশ্যই কথা বলবেন, কারণ এটা একটা আন্তর্জাতিক ভাষা, তবে তখনই যখন আপনার প্রয়োজন হবে। কিন্তু বিনা কারণে নিজেকে স্মার্ট প্রমাণ করার জন্য ইংরেজিতে কথা বলা, তাও একজন বাঙালির সাথে, এটা আসলে একটা বোকামি। তার উপর বাক্যের অর্ধেক ইংরেজি আর অর্ধেক বাংলা। আপনি যদি ভেবে থাকেন এভাবে কথা বললে সবাই আপনাকে স্মার্ট ভাববে, তাহলে আপনার ধারণা ভুল। ১১. কথা বলার ক্ষেত্রে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের মুদ্রা দোষ থাকে। আর মুদ্রা দোষ বলতে বিশেষ করে একই শব্দ বারবার ব্যবহার করাকে বোঝানো হচ্ছে। প্রত্যেকটা মানুষেরই নির্দিষ্ট একটা বা কয়েকটা শব্দ থাকে যা তারা বারবার ব্যবহার করতে পছন্দ করে, আর এই ব্যাপারটা মানুষ নিজের অজান্তেই করে থাকে। আপনার মধ্যে যদি এই ধরনের মুদ্রাদোষ থেকে থাকে তাহলে সেটা খুঁজে বের করুন আর পরিহার করুন, কারণ একই শব্দ বারবার শুনতে কার ভালো লাগে। ১২. আমরা যখন বাসায় বা ক্লোজ বন্ধুদের সাথে কথা বলি তখন আমরা এত ভেবেচিন্তে কথা বলি না, বা আমরা কি বলছি সেটা আমরা খেয়ালও রাখি না, হড়বড় করে অনেক কথা একসাথে বলে ফেলি। কিন্তু এর চেয়ে আপনি যদি একটু ধীরে প্রত্যেকটা শব্দের উপর পর্যাপ্ত জোর দিয়ে কথা বলার চেষ্টা করেন, তাহলে সবাই আপনার কথা প্রথমবারেই বুঝতে পারবে এবং আপনাকে একটু আলাদা দৃষ্টিতে দেখবে। ১৩. আপনার কথা বলার মূল্য অনেক গুণ বাড়িয়ে দিতে পারে আপনার বডি ল্যাঙ্গুয়েজ। আপনার এক্সপ্রেশন, দাঁড়ানো বা বসার ভঙ্গি, হাত নাড়ানো, এসবের দিকে মনোযোগ দিন। কোনো কিছু অতিরিক্ত করার প্রয়োজন নেই, তবে কথার সাথে যেন আপনার অঙ্গভঙ্গি খাপ খায় সেটা খেয়াল রাখুন। ১৪. ধরা যাক ক্লাস বা অফিসের কোনো প্রেজেন্টেশন, টপিক সম্পর্কে আপনার ধারণা খুবই ভালো, কিন্তু কনফিডেন্টের অভাবে আপনি প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছেন। এজন্য ভয়েস টোন বাড়ান। যেখানে জোরে কথা বলা দরকার সেখানে জোরে, এবং যেখানে আস্তে কথা বলা দরকার সেখানে আস্তে কথা বলুন। আর এমনভাবে কনফিডেন্টের সাথে কথা বলুন যাতে শ্রোতার মনে ধারণা জন্মে যে আপনি যা বলছেন তা ১০০% সঠিক। ১৫. সবসময় পজিটিভ এবং কৃতজ্ঞতাপূর্ণ কথা বলুন। যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞ হতে পারে না, সে আসলে স্রষ্টার প্রতিও কৃতজ্ঞ নয়। তাই যেখানে প্রয়োজন সেখানে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। কারো কোনো ভালো সংবাদ শুনলে তাকে অভিনন্দন জানান এবং যেখানে প্রয়োজন সেখানে অবশ্যই মানুষকে ধন্যবাদ জানাবেন। ১৬.
প্রত্যেকটা মানুষই ইউনিক, আর এই কারণে প্রত্যেকের কথা বলার নিজস্বতা বজায় রাখা উচিত। তবে শেখার জন্য একজন গুরু কিন্তু আবশ্যক। শিক্ষক ছাড়া আপনি কখনো কোনো বিষয় ভালোভাবে শিখতে পারবেন না। তাই কথা বলা শেখার জন্য আপনি বেছে নিতে পারেন নিজের কোনো প্রিয় অভিনেতা, রেডিও বা টিভির কোনো উপস্থাপককে। বোঝার চেষ্টা করুন তিনি কিভাবে কথা বলছে, তার টোন কখন কোথায় কেমন এবং বডি ল্যাঙ্গুয়েজ কেমন। আর এরপর আপনি পরিস্থিতি এবং পরিবেশ বুঝে কিছু কিছু অংশ প্রয়োগ করুন আপনার বাস্তব জীবনে। 17, আমাদের মাঝে এমন কিছু মানুষ আছে যারা আড্ডার সময় মূল বিষয় বা টপিক থেকে হুট করে অন্য একটা কথা বলে ফেলে, অর্থাৎ যেটা তার মনে আসে সেটা সে তখনই বলে ফেলে। এটা একদম ঠিক নয়। আড্ডা বা আলোচনায় মূল যে টপিকটি সেটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি আপনার মনের কথাটি প্রকাশ করতে পারেন। হুটহাট মন গড়া কথা বললে অন্যদের কাছে আপনি বিরক্তির কারণ হবেন। 18, সবসময় বিতর্ক এড়িয়ে চলুন। তর্ক করা মানেই হলো অপরপক্ষকে হেয় করা বা অসম্মান করা, আর অসম্মান করে আসলে কখনো কারো মন জয় করা যায় না। বুদ্ধিমান মানুষ এজন্য কখনো তর্কে লিপ্ত হয় না, বরং তারা তাদের বুদ্ধিকে ব্যবহার করে তর্ক এড়ানোর জন্য। 19, কথা বলার সময় উচ্চ স্বরে এবং তাড়াতাড়ি বা দ্রুত কথা বলা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। একটা কথা মনে রাখবেন যে আপনার মুখ থেকে কেউ কথা কেড়ে নিচ্ছে না। আস্তে ধীরে কথা বললে কথার মাঝে মাধুর্য খুঁজে পাওয়া যায় এবং শুনতেও ভালো লাগে, বুঝতেও সুবিধা হয়। কথা বলার সময় দাড়ি কমা অনুযায়ী থেমে থেমে কথা বলুন। সুন্দর এবং স্বাভাবিক কণ্ঠে কথা বলুন। ন্যাকামি করে বা ঢঙের সুরে কথা বলবেন না, যা শুনতে বিরক্ত লাগে। 20, আপনি যেখানেই থাকুন না কেন সেখানকার পরিবেশের সাথে যায় এমন কথা বলুন। যদি আপনি এমন কোনো জায়গায় থাকেন যেখানে আপনার থেকে অন্যরা বেশি স্মার্ট, তাহলে সেখানে শুনুন বেশি, বলুন কম। কেউ যদি আপনার কাছে কোনো দুঃখ বা কষ্টের কথা বলতে আসে তাহলে তার সব কথা মনোযোগ দিয়ে শুনুন। কথা বলে যতটা না মানুষের মন জয় করতে পারবেন, কথা শুনে আপনি তার চেয়ে কয়েক গুণ বেশি মানুষের মন জয় করতে পারবেন। তো এই ছিল স্মার্টলি এবং সুন্দরভাবে কথা বলার 20টি অ্যামেজিং টিপস। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং আপনার বন্ধু, পরিবার, কাছের মানুষদের সাথে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। জীবন ঘনিষ্ঠ নানা সমস্যার সমাধান, বিভিন্ন বিষয়ে টিপস, পরামর্শ এবং বাস্তবমুখী আলোচনা শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।